চন্দ্রবাড়িতে ঘটনার পর কেটে গেছে ৩ বছর। গ্রামবাসীরা আর কেউ কাছে যায় না, এমনকি দিনের বেলাতেও না। কিন্তু একদিন গ্রামের এক বৃদ্ধ দেখল, পুরনো রাস্তায় কেউ হাঁটছে। মাথায় ক্যাপ, হাতে ক্যামেরা, দেখতে হুবহু রফিকুলের মতো। বৃদ্ধ দৌড়ে গিয়ে থানায় জানালেও পুলিশ হাসল, ৩ বছর আগেই তো রফিকুলকে মৃত ঘোষণা করা হয়েছে। কিন্তু পরের দিন সকালে খবর ছড়িয়ে পড়ল, গ্রামের প্রাথমিক স্কুলের দেয়ালে কেউ লাল অক্ষরে লিখেছে, আমি ফিরে এসেছি, রফিকুল। ঢাকা অফিসে চিঠি। ঢাকায় দৈনিক সময়কণ্ঠ পত্রিকার অফিস। রিপোর্টার ইমরান রফিকুলের পুরনো সহকর্মী। এক সকালে সে পায় একটি খাম, কোনো প্রেরকের নাম নেই। খাম খোলার পর বেরোল একটাই পেনড্রাইভ আর একটি নোট, সত্যটা এখনও বেঁচে আছে। ইমরান পেনড্রাইভটি খুলতেই স্ক্রিনে এক ফাইল দেখা গেল, video_001.mov। ভিডিওতে দেখা গেল ধলেশ্বরীপুরের চন্দ্রবাড়ি, রাতের সময়। ক্যামেরা কাঁপছে, যেন কারো হাতে নয়, নিজের থেকেই চলছে। হঠাৎ পর্দায় রফিকুলের মুখ ভেসে উঠল। চোখ ফাঁকা, ঠোঁট নড়ছে না, তবু কণ্ঠ ভেসে আসছে, আমি বেঁচে আছি, কিন্তু আমার শরীর আর আমার নয়। এরপর স্ক্রিন কালো হয়ে গেল। ইমরানের যাত্রা। ইমরান ঠিক করল, সে নিজেই যাবে ধলেশ্বরীপুরে। সহকর্মীরা তাকে থামাতে চাইল, কিন্তু কৌতূহল তাকে ছাড়ল না। গ্রামে পৌঁছেই সে অনুভব করল অদ্ভুত ঠান্ডা। সবাই তাকে এড়িয়ে চলেছে। এক বৃদ্ধা বলল, বাবা, রফিকুল ফিরেছে ঠিকই, কিন্তু ও মানুষ নয়। রাতে ইমরান ক্যামেরা হাতে চন্দ্রবাড়িতে ঢুকল। সবচেয়ে অদ্ভুত বিষয়, দরজাটা খোলা ছিল, যেন কেউ অপেক্ষা করছে। অন্ধকারের ডাকে। ঘরে ঢুকতেই বাতাস থেমে গেল। টর্চ জ্বালিয়ে চারপাশ দেখল, সব কিছু একই রকম, কেবল ঘরের দেয়ালে একটাই নতুন দাগ, ইমরান। তার বুক কেঁপে উঠল। পেছনে পায়ের শব্দ, ধীরে ধীরে কেউ এগিয়ে আসছে। সে ঘুরে দেখল, এক যুবক দাঁড়িয়ে আছে, মুখে ক্ষত, চোখ লালচে। রফিকুল। রফিকুলের মুখে অদ্ভুত এক হাসি, তুই এসেছিস, ভালো, এখন আমি মুক্ত হব। ইমরান ভয় পেছাতে লাগল, তুমি এখানে কিভাবে বেঁচে আছো? রফিকুল উত্তর দিল না, বরং তার গলায় এক নারী কণ্ঠ মিশে গেল, আমি মাধবী, আমার জায়গা এখন ওর ভিতরে। ঘরটা হঠাৎ ঘূর্ণায়মান হয়ে গেল। বাতাসে ভেসে এলো অসংখ্য কণ্ঠ, পুরুষ, নারী, শিশু সবাই কাঁদছে। ইমরান চোখ বন্ধ করে ফেলল, কিন্তু কানে শব্দ বাজছে, একজনকে মরতেই হবে, নয়তো কেউ বেরোবে না। ভয়ের সীমা। ইমরান হঠাৎ দেখল মেঝেতে একটা ছুরি পড়ে আছে। রফিকুল কাছে আসছে, মুখ থেকে রক্ত ঝরছে।
আমাকে হত্যা কর ইমরান, না হলে তোর শরীরে ও ঢুকে যাবে। ইমরান ভয় পেয়ে পেছাতে লাগল। রফিকুল এগিয়ে এলো, তাড়াতাড়ি কর, ও আমার মধ্যে আছে। কিন্তু মাধবীর কণ্ঠ হেসে উঠল, আমি এক শরীর থেকে আরেক শরীরে যাই, কেউ আমাকে থামাতে পারে না। হঠাৎ জানালা ভেঙে বজ্রপাতের মতো আলো পড়ল। ইমরান অন্ধ হয়ে গেল কয়েক সেকেন্ডের জন্য। তারপর শুধু দেখল রফিকুল নিজের গলায় ছুরি বসিয়ে দিল। মেঝেতে পড়ার আগে তার মুখে শেষ কথা, তুই দৌড় ইমরান, ও এখন মুক্ত। শেষ সত্য। ইমরান দৌড়ে বেরিয়ে এলো। বাইরে তখন ভোর। গ্রামবাসীরা তার চিৎকার শুনে ছুটে এলো, কিন্তু সে কিছুই বলতে পারল না। পুলিশ আবার চন্দ্রবাড়িতে গেল। ঘরে রফিকুলের দেহ পাওয়া গেল না, শুধু শুকনো রক্তের দাগ আর ভাঙা আয়না। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, আয়নার ভেতর একটা নতুন ছায়া দেখা গেল স্পষ্টভাবে। একজন পুরুষ, তার মুখ হুবহু ইমরানের মতো। বর্তমান। ঢাকায় ফিরে ইমরান মানসিকভাবে ভেঙে পড়ল। চিকিৎসা করালেও রাতে তার ঘরে ঘটে অদ্ভুত ঘটনা। আয়নায় নিজের প্রতিচ্ছবি নড়ে, কথা বলে, কখনো হাসে। একদিন সে নিজের ল্যাপটপ খুলে দেখল, ডেস্কটপে নতুন একটা ফাইল, madhabi_returns.mp4। ভিডিও চালাতেই স্ক্রিনে রফিকুলের কণ্ঠ, তুই পালাতে পারবি না ভাই, এবারও তোর ভেতরে। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আয়না কাঁপতে লাগল। কণ্ঠটা আবার শোনা গেল, চন্দ্রবাড়ি আমার ছিল, এখন তোর শহর আমার হবে। ভোরে প্রতিবেশীরা দরজা ভেঙে ঢুকে দেখে ইমরানের ঘর ফাঁকা, শুধু দেয়ালে লাল অক্ষরে লেখা, মাধবী ফিরে এসেছে। শেষ নয়। চন্দ্রবাড়ি এখনও ধলেশ্বরীপুরে দাঁড়িয়ে আছে। রাতে যদি কেউ তার উত্তর ঘরের দিকে তাকায়, দেখা যায় জানালায় এক পুরুষ দাঁড়িয়ে আছে। হাতের ক্যামেরা ঝুলছে, মুখে ফাঁকা হাসি, আর পাশে সাদা শাড়ির মেয়ে ধীরে ধীরে বলে, এই গল্পটা এখনও শেষ হয়নি।